মুই মরদ তোকে মা এত বড় গরম হন ওই মুই মায়া না মর্দ না হয়, আমি হলাম ডগ ডগ হিজি লালে।
এখানে তো ফল ঘর নেই।
ওকে
এই তুই কাম পাস না তোমার হাট বাজারে টাকা হবে রাত আমার কিছু না কই আমার বেলা দশ টাকা পাও
আচ্ছা আচ্ছা, আমার থেকে কি তোমার হিজিরা মনে হচ্ছে?
কাজে এখন উন্না দিছে এটা কি জিনিস
আমার চিনা পাননি? ওইটা হচ্ছে আপডেটের মাল প্লাস। আচ্ছা, আমার চিনা পাননি?
কাই তোমা কাই
ওই যে কাল তোমার গাতি করা কর্ণনি। Mobile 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 mobile
I
আমায় কই না হামায়।
হাই গায়ক
হাই গাই হাই গাই
ওই কিসের গাই? মাই মাই
এই শোনো, আমি গাই না, আমি হচ্ছে মাই।
মাই মাই ও মাই মাই ও মাই না বুঝলে বেড়ি ছুয়া কি
মাই না বুঝতে বেরিয়েছ আর শুনি আর কষা কর না, আমার তো জানি না
না গো তো ঠিক ঠিক দিলেন। হ্যাঁ কি?
তাতে কি করছি
আচ্ছা কো
আজি আইসা বাইরে বসে তোমরা আমার ভিতরে বাড়ি, বাড়িকার মালিকটা বেশি আর শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি যাবা হবে।
আজি আইসা বাইরে বসে তোমরা আমার ভিতরে বাড়ি,
কি কইলে? হ্যাঁ
আজ আইসা বাইরে বসে তোমরা আমার ভিতর বাড়ি, ওরে বাড়ি কার মালিকটা শ্বশুর বাড়ি।
বাড়ি আমার কোনটা থেকে আসছি জানেন না বেন? আমার নামটা কি জানেন?
কি নাম?
তাহলে শুনেন, ওই আমার বাড়িটা বাবু হুই হুই করাচি মঙ্গল হুই হুই, আমার নামটা বাউধিয়া। শুনবাননি?
কি বলেন কই
ওই আমার বাড়িটা বাবু হুই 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 হুই, আমার নামটা কহে বাউধিয়া। তাতে কি কইন, আমার বাড়িটা বহু দূর, টেন ফেল করেছি মঙ্গলপুর।
কি বলেন?
আমার নামটা হে বৌদি বাউদিয়া রঙ্গিলা রঙ্গিলা।
আচ্ছা
ওই তোমার বেলে বাড়ির বেটি আছে না?
আছে তো।
ওই তোমার বেটি আমার কোনি হেগি ভাই।
এই আমরা দিক পাচ্ছেন আমার বাড়িতে চেহারা বুড়ি সেই।
হ্যাঁ দেখি বা দেখি বা, হ্যাঁ দেখি ভাই। তোমার তো কইনার মাটা তো বেটির মাটা তো অন্যরকম লাগছে, বিদেশিটার মতো।
আড়াইশো দিয়ে রে।
এই তো দেখতে হবে না, আমি মেয়ের বাটা কি কম?
ও
ওরে আমার জামানে বডি, তেমন আমার এ কোটি।
হ্যাঁ, তোমার মেয়ে মাটা কি কম, তোমার পাচা হচ্ছে দম দম।
আরে চাইনা না বিদেশি।
আচ্ছা তোমার বিশটা কোন টাকা লিখে?
এটা এই বিষটা হচ্ছে সাইবলের বিষ।
আমার দরকার খরচটা,
এই শোনো, ওই করস বিষটা আমাকে একদম শুট করে না।
আমার খরচটা বেশ শুট করছে
আমি এটা থাইল্যান্ড থেকে অর্ডার দিয়েছি অনলাইন।
থাইল্যান্ড থেকে। ও যাও, তোমার বেটির টাকা দিই কোনি দেখি, মুখখান কোনি দেখি তোমার বেটি।
এ মাই দিব ওই বেটি এতে এত এত দেখি পাচ্ছি।
এ মা মুই হাকিবা বলছো।
আগে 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 গুখান যদি না লিখে গুখান কটকায় লিখা। আগে
এ বেটি কালটি।
তোমার বেটির নাম কালভি, হারায় বেলে দিব, হারায় বেলে কালভি।
হ্যাঁ
ডাক নাম
ওই বেটি এতে তোর বিয়া হবে।
আমার বিয়া হবে, তোর পোস্টমর্টম হবে।
হ্যাঁ
হ্যাঁ তোর আলাদা শোনো হবে। এ কইনা না পর্যন্ত এটা বসিল আমার কইনা দেখি জানো।
দিবা
ও মা, মোর বিয়া হবে, মোর কোন ম্যাডাম হবে?
হ্যাঁ বেটি।
দাদা কি করছু শাশুড়ি? ও মরে তো ওরে মোর
ওরে
ও মা, মোর বিয়া হবে, বিয়া কায়
হ্যাঁ বেটি, ওইটা তোমার হচ্ছে কাকা শ্বশুর।
উলা মোর ভাতার।
না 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 না, তোমার ভাতারের কাকা হমো।
ও মা, আজ একখান কাম করিছু, মুই গেলে দেখ দেখ হাগে দিছু।
কে বেটি?
তুই বা দেখছি না হাগা দিছি সুন্দর করে তুই খিচুড়ি পাক হচ্ছে।
মা, আরেকখান কাম করিছু, মুই গেলে কান্দা গেলে মুতে দিছু।
কি?
তোর অত বড় গরম মুখ খান আমার গালারা ছয় না মুখ খান বেনাই গেনি।
চা বানানি, চা
চা বেনাই কি চা বেনাই।
ওই বেটি, তোকে দেখে খাইছে না, তুই দেখাশোনা আমি বাড়ি থেকে নেবো, জানা তোর ছবি।
ও হ্যাঁ মা, দুদু গাম
এই পরে খাই, এই হারামজাদি।
এত বড় চেংড়ি হেলা দুধ খাতে।
কি দাদা? ওই দাদা মোর নয় নয়, মোর গাইডাটি।
তোর ভাই, তোর ভাই, ভাই ভাই
ওই ভাই নয়, পোকা পড়া গাই।
মুই কইছু তোমার দুধ খাতে।
ওই বেটি, এই পড়া খাই।
বাকি দুধ গাম
স্টপ। না কাঁদে না, কাঁদে না।
দুদু গাম
গেল এটা কইনাদার কইনার মাটা কেন লাগাইছে?
ওই বেটি, আজ ভালো করে দেখাই, আর ভালো করে গাং গাং করে মুখ বেড়া দেখাই।
গাং গাং করে দেখান আঙ্গায় আং।
হ্যাঁ
এ মা, চলে যাচ্ছি আউদা খাতা কো তুই না করে আজকে
রে কি?
হ্যাঁ হ্যাঁ, তোর মার নাম করে বেড়াতে তুই গারাম না ঢোল দে।
কি করে
তোর মার নাম করে বেড়াতে তুই ঢোল দে।
ওই রাদিম হ্যাঁ কি মুই নাম করে বেড়াছু?
মামা মাগি কি করে বেড়াচ্ছে?
কাক কবে মুই নাম করে বেড়াছু কি?
সবাই কবে
ওই আচ্ছা, শ্যাম খুঁজে তিলকটা দিয়ে ফোন করে তাহলে লোক আবার না কি
তোমার চিনা পাননি
কি করে বেড়াচ্ছে?
ওলাক নাম কহে না বেটি, নাম কহে না।
কি কয়?
ওলা কয় এ নাম কীর্তন। ওই হরে কৃষ্ণ।
ওলা
তোর মা প্রবাদী ছুটাতেছে।
মোর মা কি করে বেড়াতে কদি? মোর মা কি করে বেড়াতে কদি? কতে হরে কিছু না, এলাই কি হ না, একটু পরে কি হ মা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বেটি মুই হবে আই কিন্তু বেহাই
আচ্ছা যা।
ও আচ্ছা যা, তোমার কর্ম খন্ড।
কেন এ ধন্যবাদ।
ওই আমার বাড়ি ও কি পাশে গো। ও মা গো, আমার হবে বাড়ি ও কি পাশে গো।
আমার কইনাতে পাইছি না বক্সি উঠে পাইছি রে।
ও মা গো, আমার হবে মোর বিয়া হবে, মোর পোস্ট ম্যাডাম হবে।
বৌমা বৌমা,
হাই স্বামী,
আমার তোমার স্বামী না এবারে, আমার তোমার হম কাকা শ্বশুর, মানে তোমার ভাতার স্বামী, তোমার ভাতারের আমা হম কাকা।
কি হবেন ভাই? হ্যাঁ, ও তুই তাহলে মোর বাবা হবো।
হ্যাঁ
বাবা তুমি আমাকে তাহলে ভক্তি দাও।
তোমার বাড়ি আসে দেখবো আসে তোমাকে ভক্তি দিব।
উল্টা আলাদা লাগে। মুই কহ তুমি মুখ দেখি ভাই, মোকে বুঝি ভক্তি দিবে।
হ্যাঁ শোনো দি, আমার তোমাক দেখ পাইছি না, ভক্তি আমাকে দিবা লাগে।
কি? হ্যাঁ, তোমাকে দিবা লাগে। থারাই নিবেন না বসে নিবেন?
তোমার কোন বাগা আরাম পাবে, আমার থারয় রম আমায় সবসময় মা গো লাগানি রে, একটা ভক্তি নাতে প্যান খুলে পালান দে।
আমার তোমাকে বসে দিব। আচ্ছা বাবা, এডি হো বাবা। কি
ওকা এরকম ভক্তি কোথায় পাবে?
ওরে আমি কি তোরে বিয়ে করাবো, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। ওরে আমি কি তোর বিয়ে করাবো, আমার পিছে পিছে মাগা মাগা শালা বাংরু বেটা পয়সা খুঁজা মাগা
কুকুরক দেখো পারে না।
বেটা যারা গরু বান করা বেটা, বেটা পয়সা খুঁজছে মোক বলা নে মাঙ্গো।
আস্তে করে পুষে পুষে।
হ্যাঁ বেটা জালা মাগা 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 পাগলা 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 পাগলা।
আচ্ছা মা, শোনা দি বৌমা। হ্যাঁ বৌমা, পাগলি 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 পাগলি।
বেটা মুই পাগলি না, না মুই হচ্ছে ব্রেনটা।
তোমার পাগলি না হয় তুই কি দে? আমি পাগলি না হয়, আমি হচ্ছি বরন্টা। আচ্ছা শোনো, তোমাকে শিল্পী নাকি মাগো?
কি? হ্যাঁ মুই শিল্পী, পূজার বাড়ি ছিল না সালতাল পাইছু।
কোন সেন্টারে চাষ পাইছেন? আরে কেশর বাড়ি, কেশর বাড়ি। কেশর বাড়ি।
হ্যাঁ কি গো বাবা গো বলো।
আচ্ছা শোনো মাগো, এতে এসো মা, তোমার যে হিসাবে করছেন আমার কদিন মনে বক্সিং খেলাবেন।
মুই গোল্লায় ভাবছু।
আচ্ছা শোনো, তোমার নামটা কি?
ও
নামটা নাম তো ভেল্লা আমার বুঝা পাচ্ছি।
মোর নাম ভেল্লা।
নাম নাম
ও মোর নাম কি গে?
তোর মা শিখাইতে গেল নাই।
ও মোর নাম, মোর নাম কি গদি?
হ্যাঁ কি?
শ্রীমতী মুসাম্মদ বেগম হেলন।
শ্রীমতী মোসাম্মদ বেগম হেলন।
যেই বেটা দেখতে আসবে একদম রুটির মতো বেলন।
এই আমার যে পাইছি বেলন খাবো।
শেষ হয়নি, ওকা শেষ হয়নি এখনো। আর রুটির সাথে কি খাই ঠুমা?
হ্যাঁ
এটা যতগুলা বেড়ে জন্ম করে দাও।
দে চুমা দে চুমা দে, ওর কোটি গান দিয়া কি রস পয়সা চুমা খাবে।
মুই তো ফ্রিজের মাল রে।
ও শোনো শোনো, যাক ভালো তোমার নামটা।
হ্যাঁ
আচ্ছা তোমার সেলা কয় ভাই কয় বইনি?
হি মুই খালি আগে আসিনু।
কয় ভাই কয় বইনি? তোমাক দে কয়া যাচ্ছে তোমা কয় ভাই কয় বইনি?
হামাক কয় ভাই গে?
তোর মা কয়ে গেল না?
ও হামাক কয় ভাই কয় বইনি?
হ্যাঁ
মোর মার মুই দুই বইনি,
তোর মা তুই আর তোমার ভাই
দুই বইনি। মোর দাদা আর মোর বাপ দুই ভাই।
ওকে পা
মোর মা আগত বিয়া হবে, তারপর মুই বিয়া করম।
এ আর এর মা বেলে দুই বইনি, এর বাপ আর এর দাদা বেলে দুই ভাই। আগুত বেলে ওর মা বিয়া হবে, তারপর বেলে এ বিয়া করবে।
এ কথাটা বুঝাবার নাই,
মোর মা সেক্সি কে।
নাম মই বুঝাবো নাই কি?
মানে ব্যাপার হচ্ছে কি করবি, এক দেখিবা আছে না, ওর মাকে পছন্দ করে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওর মা তো বিদেশি রে।
ওইখানে এক হয়েছে মোর মা যদি বিয়ে হবে তাহলে পরে আমার মা করছি।
হ্যাঁ মোর মা বে নাঙ্গাই।
আচ্ছা শোনো, আয় তোমার শ্বশুর বাবা আইছে, যা ভক্তিন দাও ভক্তিন দাও, ওইটা তোমার বাবা হয়।
হ্যাঁ ওইটা আমার বাবা হবে। অত বডি আর কোটি গেলে সমান।
এই শ্বশুরটার বডি বডি দেখবানি,
চেয়ার করা গেলে বসবে না, নিবে গেলে ভিতরে বসছে।
অত বড় ফটিগান যদি চেয়ার খানো না ধরে বেদরে তো বসবে, কেন করে বসবে? বেদরে তো বসবে।
ওটা তাহলে মোর বাবা হবে।
এইটা এইটা
বাবা বলো মা। কুকু বাবা, বাবা কুকু বাবা।
গুড় গুড় করে বেড়াচ্ছি আর এলানে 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 বেড়াচ্ছি।
নাঙ্গা শালা শালা বৈশাখু কাঙ্গুল নালা মোকলা নি নালা বেটা।
সদাগর মশাই আর কোনো জিজ্ঞাসা করবো নাকি বাবু?
আরে হয় না মাত্র এই এই মেয়ে আমার সন্তানের জন্য উপযোগী নয়, তাই এখান থেকে কিভাবে বাঁচানো যায় তার তার তুই একটা ব্যবস্থা কর ভাই।
ও হ্যাঁ বাবু রে বাবু, শোনো বৌমা, তোমার পছন্দ লাগছে, তোমার ভিতরে যাও, তোমার মা বাবার সাথে আমার সুন্দর করে কথা কওয়াছি।
হ্যাঁ আইলা কোন দেখা যাবো মুখা দেখলে মুখ টাকা দি।
মুখ
কালকা মোর কিস্তি আছে, ভেল্লা কিস্তি,
মুখ দেখা টাকা দিয়ে তোমার কিস্তি চালাচ্ছেন,
মোর ঠেঙ্গা মেলা কিস্তি দে কালকা সঞ্চরা পাঁচশো টাকা।
সঞ্চয়টা কত? পাঁচশো।
হ্যাঁ বিকাশ দিব, বিকাশ বেটা জারুয়া হয়ে গেছে,
যাও বিকাশ দিব, যাও। হ্যাঁ বিকাশ দিব। ওই বিকাশ নাই, এ বাউদিয়া বিকাশ নাই তো, এ মোবাইলের বিকাশ।
এ কালা ধরা পড়ছে। কোনটা বিকাশ ওইটা?
হ্যাঁ যাও যাও।
আচ্ছা আমি চলে আসছি, মোক করবো তো তাহলে দেখবো।
হ্যাঁ বিয়া করময় করময়।
আচ্ছা এই চুলকান
ও তোমার দেখা দেখি আমারও নিশাটা উঠে যাবে।
কিসের রে?
চুলকানি চুলকানি
ওরে ভালো থেকো, সুখে থেকো সবই।
এ
বেটা শালা মাগা মাগা সোট।
এই চমকিবে চমকিবে।
ওরে আসবো আবার দেখা হবে। ডিজে ডিজে ওরে এখন আমি চলে যাই, টাটা বাই বাই। ওরে টাটা বাই বাই। ওরে ভালো থেকো, সুখে থেকো সবে। ওরে আসবো আবার। ওরে।
এই বেটা, আরে আরে হয় নাকি মাত্র আসলে আসলে আসবে পশ্চিম নগরে কন্যা দেখতে কে আছে তুমি আমাকে মহাদেবতা ভেবতে না।
ও মা, মুই স্বপ্ন দেখা।
আমি আর আমি আমার সন্তানের জন্য আর।